ভাবুন, এক মেয়ে হিন্দি জানে না, অভিনয়ও জানে না, তবুও সে হয়ে যায় বলিউডের সুপারস্টার। হ্যাঁ, সে হলো Katrina Kaif. কিন্তু প্রশ্ন হলো, অভিনয় ছাড়া সুপারস্টার হওয়া কি সম্ভব? ক্যাটরিনা বুঝেছিলেন একটা জিনিস, বলিউড কেবল অভিনয় দিয়ে চলে না, চলে ইমেজ দিয়ে, উপস্থিতি দিয়ে, নাচ দিয়ে, ব্র্যান্ডিং দিয়ে। তার ভাঙা হিন্দি হয়ে গেল রহস্যময় আকর্ষণ, তার কম কথা হয়ে গেল স্টাইল, আর তার নাচ, শিলা কি জওয়ানি, চিকনি চামেলি, কামেলি গানগুলোই তাকে সুপারস্টার বানিয়ে দিল। করণ জোহর, সালমান দরজা খুলে দিয়েছিল, কিন্তু ক্যাটরিনা নিজের বুদ্ধিমত্তা আর পরিশ্রম দিয়ে সেই দরজার নিজের জায়গা পাকাপোক্ত করলেন। করণ জোহর, সালমান দরজা খুলে দিয়েছিল, কিন্তু ক্যাটরিনা নিজের বুদ্ধিমত্তা আর পরিশ্রম দিয়ে সেই দরজায় নিজের জায়গা পাকাপোক্ত করলেন। জিরো স্ক্যান্ডেল, জিরো কন্ট্রোভার্সি, এটাই তাকে ব্র্যান্ড বানিয়েছে। আজ তিনি শুধু অভিনেত্রী নয়, তিনি এক হাজার কোটি টাকার ব্র্যান্ড ভ্যালুর মালিক, পি বিউটি এর উদ্যোক্তা এবং ভারতের সবচেয়ে সেফ ও লাভজনক সেলিব্রিটি। ক্যাটরিনার গল্প একটাই শেখায়, দুর্বলতা আপনাকে আটকায় না, যদি আপনি জানেন সেটাকে কিভাবে ব্র্যান্ডে রূপান্তর করতে হয়। এটাই Katrina Kaif, জিরো অ্যাক্টিং থেকে আলটিমেট সুপারস্টার।